খগেন মুর্মু, শঙ্কর ঘোষ এদেরকে মৃত্যুর কোলে যাতে এরা ঢলে পড়ে তার ব্যবস্থা করা হয়েছে।
তবে অতিবার বেরোনা, ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে।
আগেই বলেছিলাম না, মা কালীকে কালীঘাটে উনি এটো হাতে ফুল ছুঁড়েছে, যেদিন সময় পাবে পাথর ছুড়বে। আজকে সেই নমুনা।
এটা গণতন্ত্র নয়, পশ্চিমবঙ্গে চলছে মমতা তন্ত্র।
পাথর ছুটছে লুঙ্গি বাহিনী, এক বিশেষ সম্প্রদায়ের লোককে এরা এইভাবে লেলিয়ে দিচ্ছে, এদের দাঁত মুখ বেরিয়ে আসছে।
আজকে উত্তরবঙ্গ ভাসছে, মমতা নাচছে। আজকে ওই রক্তর মিছিলের ওপরে উনি স্টেজের ওপরে ওর ভাইয়ের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে বেলি ডান্স নাচছে।
রক্তের বন্যা দেখছি আমরা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে। মমতা ব্যানার্জি এখানে ডান্স করছেন, নাচছেন, আর ওইদিকে আমরা উত্তরবঙ্গে দেখছি মানুষ মারা যাচ্ছে। এগুলোর দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মানুষের পাশে দাঁড়াতে গেলে যদি সাংসদকে আর বিধায়ককে এইভাবে আক্রান্ত হতে হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় আছে ভাবুন।
বাংলাটা জেহাদি জঙ্গি খুনি মমতা ব্যানার্জি একেবারে দুর্বৃত্তদের হাতে ছেড়ে দিয়েছে।
এই যে রক্ত বইয়েছে, আমরা ভারতীয় যুব মোর্চা যদি প্রশাসন 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ না নেয়, তাহলে আমরা দেখিয়ে দেবো যে আমরা কি করতে পারি।
বাংলার মানুষকে ঠিক করতে হবে, হয় তৃণমূল চোরেদের শাসন, রাজ্যবাসীর বিরুদ্ধে যুদ্ধ, অথবা হয় বিজেপি সাধারণের শাসন, মানুষের শাসন, আইনের শাসন।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে কার্যত খগেন মুর্মুর উপর যে আক্রমণ হয়েছে, কার্যত নৃশংস আক্রমণ, তার প্রতিবাদে এই মুহূর্তে কলকাতার রাজপথ জুড়ে মিছিল এই বিজেপির কার্যত। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কলকাতার রাস্তা কার্যত অবরোধ, বিজেপির বিক্ষোভ দেখা যাচ্ছে। সেই ছবি সরাসরি তুলে ধরছি। খগেন মুর্মুর উপর হামলা হলো কেন এই মুহূর্তে?
জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম।
ছাড়তে হবে।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কার্যত বিজেপি রাস্তা কার্যত অবরোধ করে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছেন। খগেন মুর্মুর উপর যে আক্রমণ, যে বর্বর আক্রমণ হয়েছে, এই কার্যত দেখা যাচ্ছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন যে
आप देख सकते हैं यहाँ पर।
লকেট দি, আর কত রক্ত দেখবে এই সরকার, আর কত রক্ত দেখবে?
যেভাবে আজকে অ্যাটাক করা হয়েছে সাংসদকে এবং আমাদের বিধায়ককে, মানুষের পাশে দাঁড়াতে গেলে যদি সাংসদকে আর বিধায়ককে এইভাবে আক্রান্ত হতে হয়, তাহলে সাধারণ মানুষ কোথায়?
জুতো দিয়ে পুলিশের সামনে মার, জুতো।
লজ্জার কথা, লজ্জার কথা, মানুষের জবাব দেবে।
মানুষ জবাব দেবে, লকেট চ্যাটার্জি বলছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিছিল কার্যত এগিয়ে চলেছে, যেভাবে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির কুশপুতুলি কার্যত তারা নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, তারা কিন্তু প্রতিবাদে এই মুহূর্তে বিজেপি রাস্তায়। আমার সঙ্গে রয়েছেন তাপস রায়, কথা বলবো। আর কত রক্ত দেখবে এই সরকার?
না, এবার রাজ্যপাল, রাষ্ট্রপতি, কেন্দ্রীয় সরকারের আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী, পরম প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি স্পিকার ওম বিড়লাজিরও যথাযথ পদক্ষেপ নেওয়ার বোধহয় সময় এসেছে। তার কারণ মমতা ব্যানার্জি একেবারে দুর্বৃত্তদের হাতে ছেড়ে দিয়ে বাংলাটা জেহাদি, জঙ্গি, রেপিস্ট,
জুতো দিয়ে মারছে তাপস দা, কার্যত দেখা যাচ্ছে জুতো দিয়ে।
তবে অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না, ছাগল অতিবার ভালো না। এইবার বিভিন্ন সময় বাংলা দেখেছে বিভিন্ন রাজনৈতিক দলের, আর পরিণতিও দেখেছে।
প্রতিবার বেরোনা বলছেন তাপস রায়। দেখতেই পাচ্ছেন যে কার্যত এই মুহূর্তে কলকাতার রাস্তা অবরুদ্ধ। বিজেপির এই মুহূর্তে বিক্ষোভ, খগেন মুর্মুর উপর আক্রমণ হলো কেন সেটা নিয়ে কার্যত বিজেপির বিক্ষোভ একদম। আইনের শাসন রয়েছে, কত রক্ত দেখবে?
কোনো আইনের শাসন নেই। আজকে উত্তরবঙ্গে যেভাবে রক্ত ঝরানো হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
খগেন মুর্মু, শঙ্কর ঘোষ এদেরকে মৃত্যুর কোলে যাতে এরা ঢলে পড়ে হয়েছিল।
কত রক্ত দেখবে এই সরকার, আর কত রক্ত
এই সরকারের পতন নিশ্চিত, এ সরকার পতন হচ্ছে। এবং এই যে ছবি দেখতে পাচ্ছেন, এবার বদলও হবে, বদলাও হবে, বদলও হবে, বদলাও হবে। মানুষের পাশে দাঁড়াতে গেলে যদি অপরাধ হয়ে থাকে, এই অপরাধ আমরা বারবার করব। এবং তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে নক্কারজনক ভাবে এই নোংরামি করছে, তাদের যোগ্য জবাব দেওয়া হবে।
জবাব পাঠিয়ে
বদলাও হবে, বদলও হবে, বদলাও হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন বদলাও হবে, বদলও হবে। এই কার্যত বিজেপির যে মিছিল ক্রমশ এগিয়ে চলেছে কলেজ স্ট্রিটের দিকে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলি নিয়ে তারা কিন্তু এগিয়ে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা ভারতীয় যুব মোর্চা, আমরা 24 ঘন্টা সময় দিলাম প্রশাসনকে, রাজ্য সরকারকে, নিজেদের শুধরে নিন, নাহলে আমরা যদি মাঠে নামি আমাদের প্রশাসন দিয়ে আটকানো যাবে না।
তো রক্ত গলগল করে পড়ছে খগেন মুর্মু।
হ্যাঁ, পাথর ছুটছে লুঙ্গি বাহিনী, এক বিশেষ সম্প্রদায়ের লোককে এরা এইভাবে লেলিয়ে দিচ্ছে, এদের দাঁত, এদের দেয়ালে পিঠ থেকে গেছে, এরা রাজনৈতিক ভাবে এরা লড়াই করতে পারছে না, তার জন্য এরা এখন এইভাবে লড়াই ময়দানে হয়েছে।
দেখতে পাচ্ছেন যে লড়াইয়ের ময়দানে এই মুহূর্তে নেমেছে ভাই, এ লড়াইয়ের হচ্ছে, রক্ত পড়ছে,
এটা গণতন্ত্র নয়, পশ্চিমবঙ্গে চলছে। যতক্ষণ নাই মমতা ব্যানার্জিকে গদি থেকে ভারতীয় জনতা পার্টি উৎখাত করছে 2026-এ, ততদিন ভারতীয় জনতা পার্টির একটা কর্মীও শান্ত থাকবে না। এটা কি গণতন্ত্র হচ্ছে? আমাদের এমপিরা রক্তের বন্যায় যাচ্ছে, ভেসে যাচ্ছে, এটা গণতন্ত্র? এর জবাব তোমায় দিতে হবে। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। একদম সুবোধ রয়েছে, সুবোধ
পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। রক্তের বন্যা দেখছি আমরা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে। মমতা ব্যানার্জি এখানে ডান্স করছেন, নাচছেন, আর ওইদিকে আমরা উত্তরবঙ্গে দেখছি মানুষ মারা যাচ্ছে। এগুলোর দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, রক্ত ঝরছে, এগুলোর দায়ী একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল থেকে আমাদের বিজেপির নেতা কর্মীরা সবাই রাস্তায় নেমে সাধারণ মানুষের জন্য কাজ করেছে উত্তরবঙ্গে, আর আজ সেটা হজম হয়নি তৃণমূলের, সেই জন্য মমতা ব্যানার্জির ইশারায় এগুলো করেছে।
মমতা ব্যানার্জির ইশারা এগুলো হয়েছে, কার্যত এরকমটাই বলছেন। এই মুহূর্তে বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা নিয়ে কার্যত তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এত রক্ত, আর কত রক্ত,
আর কত রক্ত দেখবো? উনি তো ডাইনি বুড়ি, হাঁ করে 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 শুধু নিয়ে নিচ্ছে। মা সামনে মা কালীর পুজো আসছে, উনি তো একেবারে যেরম ভাবে মা কালী রক্তপান করেছিলেন, আজকে আমাদের ডাইনি বুড়ি সেভাবে গোটা বাংলার রক্ত শোষণকারী, রক্ত শোষণ। আজকে উত্তরবঙ্গ ভাসছে, মমতা নাচছে। আজকে ওই রক্তর মিছিলের ওপরে উনি স্টেজের ওপরে ওর ভাইয়ের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে বেলি ডান্স নাচছে।
রক্ত ঝরছে কার্যত, গল গল করে রক্ত পড়ছে খগেন মুর্মুর। একদিকে শঙ্কর,
আগেই বলেছিলাম না, মা কালীকে কালীঘাটে উনি এটো হাতে ফুল ছুঁড়েছে, যেদিন সময় পাবে পাথর ছুড়বে। আজকে বাংলাকে আজকে দেখিয়েছে যে কি করে বিজেপি কর্মী, বিজেপি নেতাবৃন্দ, বিজেপি সাংসদ পাথরবাজি মারছে। এটা পাকিস্তানের নমুনা দেখাচ্ছে। পিওকের কাশ্মীরে যেরকম ভাবে হিন্দুদের ওপরে পাথরবাজি হয়েছিল, মুর্শিদাবাদে যেভাবে হয়েছিল, আজকে মালদার উত্তরের সাংসদকে ঠিক ওইভাবেই পাথরবাজি করে এই হিন্দু বিরোধী সরকার দেখিয়ে দিল এখানে একটাই রাজ চলবে, কাটমানি রাজ, মমতা বেগমের রাজ, আর হিন্দুদের কোনো রাজ নেই। হিন্দু
একদম একদম এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে মিছিল কিন্তু এগিয়ে চলেছে একদম।
আর রক্ত দেখছি তো আমরা, এরকম লোক ঝরবে আমাদের। সাংসদকে ছাড়ছে না, সাংসদ যে যে সেবা করতে তাকে ছাড়ছে না। এই মমতা ব্যানার্জি তার যা খুশি তাই করছে আর নাচ করছে ওখানে, উত্তরবঙ্গ বইছে, এখানে নাচ করছে, ডান্স করছে দিদি।
খগেন
খগেন মুর্মু তো ঝরেছে, এর পরিমাণ দেবে, বুঝবে পাবলিক, জনতা দেখছে, এ তো অন্যায় কাজ করছে না, অত্যাচার। পাল্টা আমরা এর পাল্টা কিছু করবো না, পাল্টা পাবলিক দেবে, জনতা দেবে, জনগণ দেবে।
একদম এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কুশপুত্তলিকা নিয়ে তারা কিন্তু এগোচ্ছে, যেভাবে দেখা যাচ্ছে।
এই উত্তরবঙ্গ কাঁদছে, এই উত্তরবঙ্গ কাঁদছে, এই উত্তরবঙ্গ কাঁদছে, এই উত্তরবঙ্গ কাঁদছে, এই উত্তরবঙ্গ কাঁদছে।
মমতা ব্যানার্জি হায়
মমতা।
দেখতেই পাচ্ছেন কলেজ স্ট্রিটের মোড় কার্যত অবরুদ্ধ এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে দেখা যাচ্ছে, কলেজ স্ট্রিটের মোড় কার্যত অবরুদ্ধ এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তা ঘিরে ফেলেছে বিজেপির কর্মী সমর্থকরা, তারা কিন্তু ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি।
দেখতেই পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা কার্যত জ্বালাচ্ছেন তারা। সেই ছবি সরাসরি দেখাচ্ছি যে কলকাতায় এই মুহূর্তে উত্তেজিত কর্মী সমর্থক।
উল্টো পাল্টা বকে দিলাম নাকি?
না না, বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা
উত্তরবঙ্গ জ্বলছে আর মমতা তো নাচছে, কিন্তু বিজেপির লোকেরা এখনো চুপ করে নেই। আমার মতন কর্মীরা, আমার ভাই বোনেরা, সেই জন্য মমতার কাঠপুতুলি জ্বালাচ্ছে। শুধু এটা বাংলা জ্বলছে, শুধু তো এটা আমাদের মতন এখনো যারা মাটি আগলে আছে তারা এখনো বাংলাটাকে জ্বালাতে দেবে না, সেই জন্য ডাইনিপুরি দহন করা হচ্ছে। দশরা রাবণ বধ হলো, এবারে মহিষাসুরের অগ্নিদহন করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন একদম কুশপুত্তলিকা কার্যত জ্বলছে, জ্বালানো হচ্ছে। একদম যে প্রতিবাদ, সেই ছবি সরাসরি দেখাচ্ছি কলেজ স্ট্রিটের মোড় পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের।
মমতা নাচছে, মমতা নাচছে, মমতা নাচছে, মমতা নাচছে, মমতা নাচছে।
তার লোক, তার ক্যাডার দিয়েই
রানী হবে খান,
এবং পশ্চিমবঙ্গের
রানী হবে খান,
মমতা বন্দ্যোপাধ্যায়
রানী হবে খান,
ইগনোর করে এসেছে।
রানী হবে।
কাউন্সিলরকে দেখেছেন?
পুলিশ ছিল, একজন সাংসদ একজন বিধায়ক যাচ্ছেন মানুষের পাশে দাঁড়াতে, সেখানে তো পুলিশ থাকার কথা, তারা আটকায়নি কেন?
তাদের উপরে
পরিকল্পিত।
এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, এখনো পর্যন্ত
তার হিম্মত থাকলে তাদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল, কারণ তাদের ক্যাডার আছে, তাদেরকে কি করে তাদের ভোট করাতে হবে না, সেই জন্য তিনি গ্রেপ্তার করবেন
ওখানকার কোন নেতৃত্ব সরাসরি নাম আছে বলে মনে করেন?
নিশ্চয়ই, সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবেন, একদম পরিকল্পিত। হ্যাঁ, এইটাই স্ট্র্যাটেজি চলছে একদম। কেউ যদি মানুষের পাশে দাঁড়াতে যায়, যে কোনো জায়গায়, যে কোনো সময়, সব সময় হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপি সাংসদ, বিজেপি বিধায়কদের ঢুকতে দেওয়া হবে না, তারা মানুষের পাশে দাঁড়ালে তাদের এই পরিস্থিতি হবে, এটা একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। যত এরকম করবে তত মনে রাখবেন আমরা আরো এগিয়ে যাব এবং আমাদের প্রতিনিধিরা আরো যাবে নিশ্চয়ই। একদমই একদমই। ওদিকে মৃত্যুর কার্নিভাল চলছে আর এখানে দুর্গাপুজোর কার্নিভাল করতে ব্যস্ত উনি। লজ্জার কথা, এই দৃশ্য আমরা কোথায় রোমে দেখেছি, আর এই দৃশ্য পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি।
এই দৃশ্য কার্যত তিনি বলছেন যে রোমে দেখেছি, এখন পশ্চিমবঙ্গে দেখছি। এই কার্যত যেভাবে অবরুদ্ধ কলেজ স্কোয়ার, দেখতেই পাচ্ছেন যে সেই ছবি।
উত্তরবঙ্গ কাঁদছে, উত্তরবঙ্গ কাঁদছে, উত্তরবঙ্গ কাঁদছে, মমতা ব্যানার্জি same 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 same, Mamata Banerjee same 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 same, Uttarbanga কাঁদছে, উত্তরবঙ্গ কাঁদছে,
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একদম অবরুদ্ধ করে কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন।
উত্তরবঙ্গ কাঁদছে,
তমোঘ্ন ঘোষ রয়েছেন, কথা বলবো দাদার সাথে। যে এই মুহূর্তে দাঁড়িয়ে দাদা,
টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে এই কারণে, যেভাবে উত্তরবঙ্গে আমাদের খগেন মুর্মু, শঙ্কর ঘোষ থেকে শুরু করে বিজেপির বিধায়ক এমপিদের উপর আক্রমণ হচ্ছে, রক্তাক্ত করা হয়েছে, তার বিরোধিতায় আমরা আজকে রাস্তায় নেমেছি।
চক্রান্ত ছিল খগেন মুর্মুকে মারা হবে, ওটা
একদম খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে হাতে মেরে ফেলা যায় তার চক্রান্ত ছিল এবং তার তীব্র বিরোধিতা করি। ওরা চাই, আমি তো আশঙ্কায় ভুগছি, শমীক দা এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন, আমি শমীক দাস সিকিউরিটি এবং সেফটি নিয়ে আমি চিন্তায় রয়েছি।
মেরে ফেলতে পারে,
এরা মেরে ফেলতে পারে। এরা চায় যে বিজেপির যে নেতৃত্বরা রয়েছে তারা সামনে সারি, তারা যাতে তাদের যদি মেরে ফেলতে পারে তাহলে এদের পথ মসৃণ হয়ে যাবে 26-এ। তাই আমি এই মুহূর্তে শমীক ভট্টাচার্য উত্তরবঙ্গে রয়েছেন, আমি তারও সেফটি সিকিউরিটি নিয়ে চিন্তায় রয়েছি।
সেফটি সিকিউরিটি নিয়ে এই মুহূর্তে চিন্তায়, কারণ কেন যে কোনো মুহূর্তে প্রাণহানি ঘটতে পারে, তারা আশঙ্কা দেখছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কলেজ স্কোয়ার কার্যত অবরুদ্ধ।